হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের সামনে বিয়ে আছে, হানিমুন আছে বা স্পেশাল কোন ওকেশন আছে, আর সামনে তো আমাদের ঈদই আছে, তো আজকে আপনাদের তাদের জন্য দেখাবো সুন্দর সুন্দর কিছু পুশ আপের মধ্যে সেট ব্রা। মানে এটার সাথে হচ্ছে আপনার প্যান্টি এবং ব্রা একসাথে থাকবে। সো পুরোটা সেট পাবেন আপনারা। অনেকে এই সেটগুলো খুঁজছিলেন, একটু এক্সক্লুসিভ কিছু কালেকশন, সেগুলোই আজকে ভিডিওতে দেখাবো। আর আমি যে শপে আছি সেই শপে কিন্তু আপনারা শুধু এই ধরনের আরো সুন্দর সুন্দর ব্রা কালেকশন সহ রেডিমেড এভরিথিং পেয়ে যাবেন। নাইটি বলেন, ব্লাউজ পিস বলেন বা পেটিকোট বলেন। আর আমি আছি, শপটার নাম হচ্ছে Tania cosmetics and lace collection, এটা হচ্ছে স্টাফ কোয়ার্টারে। তো আমার সাথে তানিয়া আপু ছিলেন। ভালো আছেন আপু?
আসসালামু আলাইকুম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আজকে আমাদের সেট ব্রার মধ্যে কোনটা ফার্স্ট দেখাবেন?
ফার্স্ট দেখাবো আমরা এটা দিয়ে ফার্স্ট টাইম শুরু করব।
আচ্ছা
এটা হচ্ছে খুব সুন্দর একটা আকর্ষণীয় প্রোডাক্ট, আমি খুলে দেখাই প্রোডাক্টটা। এটা হচ্ছে পেন্টি থাকবে, ঠিক আছে? আর এখানে কিন্তু একটা পাল্ট দেওয়া থাকবে, এটা কিন্তু চাইলে রকেট হিসেবে ব্যবহার করতে পারবে, এটা কিন্তু খুব ইজি ভাবে পড়তে পারবে। এটা 32 থেকে অ্যাভেলেবেল 40 পর্যন্ত কিন্তু সবাই পড়তে পারবে। এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন এখানে কিন্তু বেল্ট দেওয়া আছে, এখানেও কিন্তু আরেকটা রকেট দেওয়া আছে, দেখেন রকেটটা খুব সুন্দর। এটা কিন্তু পুশ আপের মধ্যে, কিন্তু ডাবল প্যাডেটের মধ্যে push up, double padded push up. এটা কিন্তু নিচে স্টিক দেওয়া হবে, আর এখানে কিন্তু একটা নেট দেওয়া সিস্টেম আছে, এখানে নেট দেওয়া সিস্টেম আছে। প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর। আর অনেকেই বলে যে আপু সেট ব্রার মধ্যে যেন প্রাইভেট স্থানটা স্পষ্ট বোঝা যায়, এরকম কিছু নেট ব্রার কালেকশন দেখান। এই যে দেখেন, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাবে, ঠিক আছে? এটা কিন্তু বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা পছন্দ করে। তো যাই হোক, এটা কিন্তু ইউজ পরিমাণ কালার হবে, কালার কি কি হবে আমি সেটাও বলে দিচ্ছি, আর প্রাইসটাও বলে দিব। সাথে কিন্তু একটা রেজার ফ্রি থাকবে। আর 4 পিস একসাথে নিলে কিন্তু একটা বিকিনি সেট ফ্রি থাকবে। চাইলে মেহেদিও নিতে পারবেন, রেজারও নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো একটা কিন্তু রেজার ফ্রি থাকবে, ঠিক আছে? এটার কালার হবে, এই একটা কালার হবে, দেখেন একটা আকাশি কালার হবে, এটা মিষ্টি কালার হবে। এছাড়াও কিন্তু এই যে কালার গুলা দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এত কালার তো খুলে দেখানো পসিবল না। ব্ল্যাক কালার হবে, হালকা অ্যাশ কালার হবে, মিষ্টি কালার হবে, কফি কালারটা হবে। প্রাইস কিন্তু থাকছে মাত্র 800 টাকা করে।
আচ্ছা
দুইটা সেট একসাথে নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
আচ্ছা,
মাত্র 1500 টাকায় কিন্তু দুইটা সেট একসাথে পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে আপনার রেজার কিন্তু সাথে ফ্রি থাকবেই। আর চারটা একসাথে নিলে কিন্তু একটা বিকিনি সেট ফ্রি থাকবে। তো এটা হচ্ছে একটা প্রোডাক্ট। নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট। এটারও কিন্তু ভিতরে দেখেন খুব সুন্দর, দেখেন খুব সুন্দর একটা ই দেওয়া আছে। এটাও কিন্তু ভারী প্যাডেটের মধ্যে, ঠিক আছে? এটাও কিন্তু ভারী প্যাডেটের মধ্যে, এটা কিন্তু অরিজিনাল চায়না। এটা হচ্ছে নেটের মধ্যে, এই যে সামনে কিন্তু ফুক থাকবে। আমি ডিজাইনটা খুলে দেখাই।
যদি আপনি অফ শোল্ডার পরেন তখন হচ্ছে আপনি খুলে নিতে পারবেন অফ শোল্ডারের জন্য। হ্যাঁ, অফ শোল্ডারের জন্য খুলে নিয়ে আপনি সুন্দরভাবে পরতে পারবেন।
এই যে এটা কিন্তু ফিতা থাকবে, ঠিক আছে? এটা কিন্তু ফিতা থাকবে, হ্যাঁ ক্রস করা ফিতা থাকবে বুকের সামনে, এটা হচ্ছে বুকের সামনে থাকবে।
ক্রস করা একটা ফিতা।
আর এই যে দেখেন খুব ইজি ভাবে কিন্তু এটা 32 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল সবাই পড়তে পারবে, এটাও কিন্তু পড়তে পারবে। প্যান্ট এটা কিন্তু একদম শর্ট, এটা কিন্তু এই যে প্রাইভেট স্থানটা একদম স্পষ্ট বোঝা যাবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটার কিন্তু ইউজ পরিমাণ কালার আছে। এই যে কালার গুলা দেখেন, লেমন কালার হবে, পেঁয়াজ কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার কিন্তু দেওয়া যাবে চাইলে। ইউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের রয়ে গেছে। তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু আপনার সেট ব্রাই, এটাও হচ্ছে আপনার সামনে ফিতা সিস্টেম থাকবে, এই যে ক্রস সিস্টেম থাকবে, যে সামনে ক্রস সিস্টেম থাকবে।
হুম
আর এটা হচ্ছে ফুল নেটের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, শিলি ফিনিশিং আলহামদুলিল্লাহ সবকিছু অনেক ভালো। এটাও কিন্তু আপনার পুরো ফুল নেটটা থাকবে। এই যে দেখেন খুব সুন্দর বকুল ফুলের একটা ডিজাইন করা আছে, সাথে কিন্তু একটা রেজার ফ্রি থাকবে।
হুম
এছাড়াও কিন্তু আমাদের এখানে bra, panty, blouse, petticoat, cosmetics, night dress, তারপরে net night dress, healthy plus, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সাবলিমেট, ফর্সা হওয়ার জুস, ফর্সা হওয়ার লোশন, ক্রিম, সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন একটা শপে আসলে। সেটা হচ্ছে Tania cosmetics, Dhaka Demra, staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, 88 নাম্বার দোকান। আর প্রোডাক্ট গুলা নেওয়ার জন্য কিন্তু নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন। তো আমরা কথা না বাড়িয়ে কিন্তু প্রোডাক্টটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে, কালারটা কিন্তু খুব সুন্দর জুস একটা কালার। সামনে যেহেতু আমাদের ঈদ, আমরা কিন্তু অনেকগুলা ভিডিও দিয়ে দিছি, তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন, শুনবেন, তারপরে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, তারপরে এটা হচ্ছে রেড কালার, তারপরে এটা হচ্ছে এই যে পেঁয়াজ কালার, এটা হচ্ছে এই যে গোল্ডেন কালার। কালার কিন্তু ইউজ পরিমাণ থাকতেছে।
ঠিক আছে,
আর সাথে একটা নিলেই কিন্তু একটা রেজার ফ্রি পাচ্ছেন। আর দুইটা যদি একসাথে নেন 1500 টাকা রাখা যাবে দুইটা, আর 1600 টাকা আসে 1500 রাখা যাবে। আর চারটা একসাথে নিলে কিন্তু একটা বিকিনি সেট, 250 টাকা দামের একটা বিকিনি সেট কিন্তু একদম ফ্রি পাচ্ছেন।
ঠিক আছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন আপনাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের দোকান থেকে পুশ আপ ব্রা, রেগুলার ইউজের লাইক মি বা গুডি ব্র্যান্ডের ব্রা গুলো আমরা দেখিয়েছি, সাথে নাইট ড্রেসও দেখিয়েছি। আর এছাড়া আপনাদের প্রোডাক্ট দোকানে কিন্তু অনেক ভালো ভালো স্কিন কেয়ার জুস প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলে আসবেন তানিয়া কসমেটিক্সে। এছাড়াও ফোন নাম্বারে কল দিলে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।